Hello friend, good morning, back to my channel. আমি আজকে সকাল সকাল আমার রান্নাঘরে এসে গিয়েছি। তো আপনাদের দাদাভাই আজকে বাজারে গিয়েছিলেন, নটে ডাঁটা নিয়ে এসেছে। ওনার খুব পছন্দ নটে ডাঁটা রান্না। তো উনি যখনই বাজারে যান নটে ডাঁটা নিয়ে আসেন। তো আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, আমি নটে ডাঁটা কীভাবে বানালাম। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এক অপূর্ব স্বাদের এই রেসিপি আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারবেন বা আপনারা বানিয়েও খেলে খুব ভালো লাগবে। একবার বাড়িতে অবশ্যই ভিডিওটা দেখে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি সবজিগুলো এক এক করে সব নিয়েছি, এগুলো কেটে নেব। প্রথমে কুমড়োটা কেটে নিলাম, তারপরে আলুগুলো টুকরো করে কেটে নেব, বেগুনগুলোকে চার ফালি করে কেটে নেব, ঝিঙেটাও চার ফালি করে কেটে নেব। সব সবজিগুলো প্রথমে কেটে রাখলাম। তারপরে হচ্ছে ডাঁটা। এই ডাঁটাগুলো বাজার থেকে যখন নিয়ে এসেছিলো পুরো গাছের গোড়া সহ পুরো গাছটাই ছিল। তো আমি কেটে ছাড়িয়ে পাতাগুলো ফেলে দিয়ে এইভাবে রেখেছিলাম। তো ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। তো আমি ছুরি ইউজ করি না, আমি বটিতেই যখন রান্না করি আমি বটিতেই সবজি কাটি। তো এই জন্য বটিতেই সব সবজিগুলো আমি কেটে নিলাম এইভাবে এক এক করে। তো এই হচ্ছে নটে ডাঁটা। দেখুন আমি সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো মূল রান্নায় ফিরে যাই। দেখুন কিভাবে আমি সবজিটা বানালাম। তো আমি কড়া গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলের উপর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো আদা রসুনটা আমি ওর সাথে দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো অল্প নেড়ে আঁচে অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব, কারণ এগুলো সবুজ ডাঁটা একটু হালি থেকে যায়। এই জন্য তেলের উপর প্রথমে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলে দেওয়ার পরে নাড়লে খুব ভালো লাগে। তো এইভাবে নেড়ে চেড়ে যখন আমার একটু কষানো হয়ে গিয়েছে, তার উপরে যতগুলো সবজি আমি কেটে রেখেছিলাম সব সবজিগুলো একসাথেই দিয়ে দিলাম। এই রেসিপিটা অপূর্ব লাগে, আপনারাও একবার ট্রাই করবেন। তো আমি শিলনোড়া ইউজ করি, মিক্সিতে আমি মশলা বাটি না, পুরো ঘরোয়া উপকরণ সব কিছু দিয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তো আমি সর্ষে আর জিরে শিলনোড়ার মধ্যে বেটে নিলাম।
এর মধ্যে বেশি কিছু উপকরণ নেই, তো শিলনোড়ায় বেটে রান্না খুব স্বাদ হয়, তো আমি এই জন্য শিলনোড়ায় বেটে রান্না করি। তো আমি হলুদ আর নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে তারপরে আমি বেটে রাখা সর্ষে আর জিরে পেস্টটা দিয়ে দিলাম। তারপরে হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম একটু, তারপরে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে আমি একটু ঢেকে দেবো, কারণ ঢেকে দিলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি ভালো হয়। তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে প্রায়, আমার রান্নাটা হয়ে গিয়েছে কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন। চলুন, টাটা, বাই বাই।